আসলে এটাই বাস্তব কথা, বিপদ যখন আসে চারিদিক থেকে আসে। বেশ কিছুদিন ধরে আমাদের পরিবারে অসুস্থতা মানে বিপদ আপদ একটার পর একটা লেগেই আছে। Hello my lovely viewers, welcome back to my channel. I hope সবাই ভীষণ ভালো আছেন, কিন্তু ভিডিও দেখে বুঝতেই পারছেন আমি একদমই ভালো নেই। আমার হাজব্যান্ডের প্রচণ্ড জ্বর, বমি, প্রচণ্ড অসুস্থ। এই অবস্থায় তাকে ডক্টরের কাছে নিয়ে আসলাম। তারপর ডক্টর বলল ডেঙ্গু হয়েছে, হসপিটালে ভর্তি করে দিতে। তারপরে যে হসপিটালে ভর্তি হয়ে গেলাম, এগারো নম্বর ইসলামী হসপিটালে ভর্তি করালাম। তো প্রচণ্ড খারাপ অবস্থা, শুধু শুয়ে আছে, ঘুমোচ্ছে, মানে প্রচুর বাজে অবস্থা। এত জ্বর ছিল, জ্বর কমছিল না একদমই, প্রচণ্ড জ্বর, একশো তিন চার এরকম জ্বর, খুবই খারাপ অবস্থা। তার সাথে বমি, বাথরুম, কিছু খেতে পারছিল না, মানে এত বাজে অবস্থা। আর আমি তো দিশেহারা হয়ে গিয়েছিলাম, কি করব না করব। যেহেতু আমি ঢাকাতে একাই থাকি, এজন্য আসলে অনেক প্রবলেম হয়ে যায় অসুস্থতা হলে। তো হাসপাতালে ভর্তি করে দিয়েছি, এখন সে ঘুমাচ্ছে। আর আমি এই ফাঁকে একটু মানে আমার সেলাইয়ের কাপড়টা নিয়ে এসেছি, এটা আমি সেলাই করেছি। তো একটু বসে বসে সেলাই করছি, কি করব একা একা, এজন্য সে ঘুমাচ্ছিল আর আমি বসে এটা নিয়ে বসে পড়েছিলাম। ভাবলাম কাজটা একটু করি একা একা বসে। সে যখন ঘুমাচ্ছে আমারও একদম ভালো লাগছিল না, আর প্রচণ্ড অসুস্থতার কারণে মনটাও এত খারাপ লাগছিল। আর বাহিরে তো ছিল প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছিল কদিন ধরে। বাসা থেকে আমার হসপিটালে আসতে আসতে মানে এত বৃষ্টি ছিল, তারপরও তো অসুস্থ যখন বাসা থেকে আসতেই হবে। তারপরে এই যে প্রথম দিন হসপিটালে থাকার পরে তারপর আবার পরের দিন বাসায় চলে এসেছি সকালবেলা। এই যে বাসার অবস্থা খারাপ ছিল, বাসাটা একটু গুছগাছ করে নিয়েছি। আসলে আমি যেদিন হসপিটালে ভর্তি করিয়েছি সকাল মানে সকালে ডাক্তার দেখিয়েছি, বিকালবেলা রিপোর্ট দিয়েছি, তারপরে আসলে ভর্তি করিয়ে দিয়েছি। তারপরে আমি রাতের বেলা বাসায় এসে সব জিনিসপত্রগুলো নিয়ে সব কিছু নিয়ে হসপিটালে চলে গিয়েছিলাম। তো রাতে হসপিটালে থাকার পরে সকালে আবার বাসায় চলে এসেছি। বাসা থেকে কিছু খাবার নিয়ে যাব, এজন্য এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এই যে ফলগুলো নিয়েছি, বের করে নিয়েছি, এগুলো নিয়ে যাব। তারপরে হসপিটালে আমি যে জামা কাপড় পরেছিলাম তো সেগুলো ধুয়ে দিয়েছি। আর সকালবেলা দেখো রুটি বানিয়ে নিয়েছি, আর এই যে ডিম সেদ্ধ আমার সকালের খাবারের জন্য। আমি এখন ডায়েট করি, কিন্তু এই কদিন আমার আর ডায়েটও হচ্ছে না, কিছু হচ্ছে না, মানে একা একা চারিদিক মানে এত ব্যস্ত ছিলাম, এখন নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি এত দৌড়াদৌড়ি করতে করতে। কিন্তু কি আর করব, করতেই তো হবে, যেহেতু আমি একাই থাকি, কিছু করার নেই। তো তারপরে বাসায় এসে ভাবলাম যে একটু স্যুপ বানিয়ে নিয়ে যাই, যাতে খেতে পারে। এমনিতেই কিছু খেতে পারছে না, কিছু খেতে চাইছে না, খেলেই বমি হয়ে যাচ্ছে। যেহেতু ডেঙ্গু রোগী, ডেঙ্গু রোগীর জন্য আসলে লিকুইড খাবার খুবই ভালো, স্যুপ, ডাবের পানি, তারপরে ফল জুস, লিকুইড জাতীয় খাবার খেতে পারলে ভালো হয়। এই জন্য ভাবলাম আমি একটু স্যুপ বানিয়ে নিয়ে যাই। সকালবেলা যেহেতু বাসায় এসেছি, কিছু একটা রান্নাবান্না করে নিয়ে যাব। তারপরে আমি এই যে স্যুপ বানাচ্ছিলাম, গাজর বরবটি কুচি করে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে কড়াইয়ে সরিষার তেল না সরি সয়াবিন তেল দিয়ে তারপরে একটু লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি কিছুক্ষণ। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এই যে দেখো, সে আসলে কিছুই খেতে পারছে না, এজন্য স্যুপটা নিয়ে যাওয়া। তারপরে এই যে স্যুপের পাউডার আমি দিয়ে দিলাম ভিতরে। মানে কয়েকদিন ধরে আমার এত মানে দৌড়াদৌড়ি, এতবার বাইরে যেতে হচ্ছে, ঘরে আসতে হচ্ছে, হসপিটালে যেতে হচ্ছে, ঘরের কাজ বাইরের কাজ, মানে সব কিছু আমার একাকে নিজ হাতে সামলাতে হচ্ছে। আমিও একদমই হাঁপিয়ে গিয়েছি এত কাজ সামলাতে সামলাতে, কিন্তু তারপরও সৃষ্টিকর্তা আমার শক্তি দিয়েছে, আমি পেরেছি। তারপরে দেখো স্যুপ পাউডারটা দিয়ে তারপরে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি স্যুপ রান্না করি। তো এই স্যুপ নিয়ে আমি চলে যাব হসপিটালে। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, কদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে মানে এদিক ওদিক যাওয়া খুব একটা ঝামেলা হয়ে যাচ্ছিল, বাজার করা, তারপরে বাইরে যাওয়া বারবার খুব সমস্যা হচ্ছিল। তারপরও কী আর করব, বিপদ যখন আসে আসলে চারিদিক থেকেই আসে, কিছু তো আর করার নেই, করতেই হবে। তো এভাবেই করেছিলাম। তারপরে এই যে বাইরে যাওয়া, দেখো বাইরে আবহাওয়া এখনও মেঘলা, বৃষ্টি। তারপরে আমি সব কিছু রেডি করে দেখো রেডি হয়ে গেলাম হসপিটালে যাওয়ার জন্য। যে হসপিটালে যাব, এই যে স্যুপ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, স্যুপ রান্না করে ফেলেছি। এগুলো আমি এখন ফ্লাক্সে করে ভরে নিয়েছি। তারপরে এগুলো নিয়ে তারপর চলে যাব। ফ্লাক্সে নিয়েছি যাতে কিছুক্ষণ গরম থাকে, আস্তে আস্তে বেশ কিছু সময় ধরে খেতে পারে, এজন্য ফ্লাক্সে নিয়ে আমি কিন্তু এই যে রওনা দিয়ে দিয়েছি রিক্সা করে। আর বাইরেও কিন্তু বৃষ্টি পড়তেই ছিল পড়তেই ছিল। তারপরে দেখো এই চলে এসেছি হসপিটালে খাবার নিয়ে। এই যে তাকে স্যুপ দিয়েছি, কিন্তু সে তো ঘুমিয়ে আছে, উঠতে চাইছে না।
আমি উঠতে বলছি বারবার, তো ঘুমিয়ে আছে। তারপর উঠে খাওয়া দাওয়া করলো একটু। তারপরের দিন আমি আবার দেখো বাসায় চলে এসেছি। যেহেতু কিছু খেতে পারে না, তার পছন্দের চিকেন ভাবলাম যে এগুলো একটু রান্না করে নিয়ে যাই, খেতে পারে কি না। কিন্তু আমি রান্না করে নিয়ে গেলাম, তারপরেও খাইনি। তারপরে দেখো এই ডাল, করলা ভাজি, পটল ভাজি, ভাত এগুলোই নিয়ে গেলাম। পেঁপে ডাল রান্না করেছি। ডেঙ্গুর সময় পেঁপে খাওয়া খুবই মানে দরকার। পেঁপেতে প্লাটিলেট অনেকটা বাড়ে। কাঁচা পেঁপে, পাকা পেঁপে দুটোই অনেক ভালো। তারপরে এই যে বক্সে ভরে আমি আসলে রান্নাবান্না শেষে খাবার নিয়ে তারপরে চলে যাচ্ছিলাম হসপিটালে। এই যে প্রতিদিন বাসায় এসে রান্না করে বক্সে ভরে ভরে আবার নিয়ে যেতাম, আবার আসার সময় বাজার করে নিয়ে আসতাম। এই যে দেখো কত কিছু আবার বাজার করেও নিয়ে এসেছি পরের দিন। মানে পরের দিন পরের দিন কদিন কদিন সব আসলে এলোমেলো হয়ে গিয়েছে, কোন দিন কি করেছি, মানে এত খারাপ অবস্থা ছিল। আমি নিজেই এখন অসুস্থ হয়ে গিয়েছি এভাবে, মানে প্রতিদিন এত দৌড়াদৌড়ি করতে করতে। আমার আসলে যে ক্লাস করি আমি, প্রশিক্ষণে ক্লাস করি, ওই ক্লাসও বন্ধ, ওখানেও যেতে পারছি না শুধু এই কারণে, মানে যাওয়া হচ্ছে না, কিভাবে আর যাব। তারপরে দেখো এই যে ভাবলাম যে একটু কাঁচকলা দিয়ে কই মাছের ঝোল রান্না করি, কই মাছ ছিল ঘরে, যদি খেতে পারে। তারপরে আর যেই মাংস ছিল এগুলো গরম করে নিয়েছি, তাও কিছু খেতে পারছিল না। এগুলো নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম, তাও ওরকম খেতে পারেনি। বলল যে মুখে কিছুই ভালো লাগছে না, কিছুই খেতে ইচ্ছে করছে না, খেতে পারছি না। তারপর আমি শাপলা কিনে আনলাম, আর ড্রাগন আম এগুলো কিনে এনেছি। আম তার ভীষণ পছন্দের। আর ভাবলাম যে শাপলা এবছর এখনও খাওয়া হয়নি, আনকমন তরকারি, যদি শাপলা দিয়ে একটু ভাত খেতে পারে, এজন্য কিন্তু আমি আসলে শাপলা কিনে এনেছিলাম। আর ডেঙ্গুতে যেহেতু তার গায়ে র্যাশ বের হয়ে গিয়েছিল, তাই একটু নিরামিষ তরকারি দেওয়ার চেষ্টা করেছিলাম। এজন্য এই যে আমি ডাল দিয়ে চাল কুমড়ো তরকারি রান্না করছি, আর এই শাপলা ভাজি করছি শুধু সরিষা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে, মানে চিংড়ি মাছ টাছ কিছুই দেইনি, যাতে আর প্রবলেম না হয়, অ্যালার্জির প্রবলেম না থাকে, যেহেতু সমস্ত শরীরে এবং ফেজে র্যাশ বেরিয়ে গিয়েছিল। আর সেজন্য আমি ওগুলোই রান্না করে নিয়ে গেলাম। আর এই যে একটু মাছ ভাজা করেছি ঘরে, এই মাছ ছিল, ভাবলাম এই মাছটা ভাজি করে নিয়ে যাই। সে যেহেতু মাছ ভাজা খেতে পছন্দ করে, তার পছন্দ মতো খাবার আমি নেওয়ার চেষ্টা করছি, কিন্তু তাও খেতে পারছিল না। কিন্তু আজকে যে শাপলা ভাজিটা নিয়ে গিয়েছি, আজকে সে ভালোই ভাত খেয়েছে শাপলা ভাজি দিয়ে। মানে সে শাপলা ভাজিটা ভালো খেয়েছে, বলল শাপলা ভাজিটা আমার ভালো লেগেছে, এটা ভালো খেয়েছি, তুমি আমার জন্য আরও শাপলা ভাজি নিয়ে এসো। তারপরে তার জন্য আবার আরও শাপলা কিনে শাপলা ভাজি নিয়ে গেলাম। তার মধ্যে যে আবার ব্যাংকে গিয়েছিলাম, একটু কাজ ছিল, তো আবার ব্যাংকে যাওয়ার পরে আমি দেখো দাঁড়িয়ে আছি যে মেট্রো স্টেশনে, কিন্তু যে এত বাইরে বৃষ্টি ছিল আমি বের হতে পারছিলাম না। ওদিকে তাড়াহুড়ায় ছাতা নিয়ে যেতেও ভুলে গেছি, তাই ওখানে অনেকক্ষণ দাঁড়ানো ছিলাম। অনেকক্ষণ পরে যখন দেখছি বৃষ্টি কমছিল না, তখন আবার ভিজতে ভিজতেই আমি চলে এসেছি। মানে কি করব, ওদিকে আবার হসপিটালে যেতে হবে, তাও দেরি হয়ে যাচ্ছে, এজন্য ভিজতে ভিজতে চলে এসেছি। তারপরে এসে দেখো বাসায় রান্নাবান্না করে তারপরে খাবার নিয়ে আমি আবার চলে গেলাম হসপিটালে। মানে বাসায় এসে বাইরের কাজ, মানে ঘরের কাজ সবগুলো আমাকে একাকে সামলাতে হয়েছে। মানে ভীষণ প্রেশার গেছে এই কদিন আমার উপর। দিন ধরে হসপিটালে ছিলাম, তারপরে দিনের দিন এই যে বাসায় নিয়ে এসেছি, দিনের দিনই আমি বাসায় নিয়ে আসলাম। কি আর করব, মানে ভীষণ অসুস্থ ছিল, যদিও ব্লাডটা লাগেনি, প্লাটিলেট এমনি খাওয়া দাওয়া করতে করতে আসলে বেড়ে গিয়েছিল। ওদিক থেকে ভাগ্য ভালো ছিল যে ব্লাড লাগলে আরও সমস্যা হতো, মানে আরও অনেক ঝামেলা হতো। তারপরও যে ব্লাড দেওয়া লাগেনি সেটাই অনেক ভালো, মানে সৃষ্টিকর্তার কৃপায় সুস্থ হয়ে গিয়েছে। তারপরে বাসায় নিয়ে আসার পরেও প্রচুর অসুস্থতা ছিল, মানে এখনও পুরোপুরি ঠিক হয়নি, শরীর প্রচণ্ড ব্যথা, পা ব্যথা, মানে হাঁটতে কষ্ট হচ্ছে, মানে খুবই সমস্যা। তারপরে বাসায় নিয়ে আসার পরও আমি দেখো এই যে মানে চিংড়ি মাছের কোনো তরকারি রান্না করছি না, মানে যাতে অ্যালার্জিজনিত সমস্যা হয়, মানে যেসব খাবারে অ্যালার্জি হয় এসব কোনো খাবার আমি রান্না করছি না। এজন্য আমি এই যে সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁপে ভাজি করছি। <clears throat> মানে যেহেতু ডেঙ্গুর জন্য পেঁপেটা ভীষণ উপকারী, যে বাসায় নিয়ে এসেছি এখন। আমি সব ভিডিও তো আর আসলে করে রাখা সম্ভব না, আর সব কিছু দেখানোও সম্ভব না, তাই আমি এত ব্যস্ততার মধ্যেও, এত টেনশনের মধ্যেও যতটুকু সম্ভব অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে সরিষা ফোড়ন দিয়ে, সরিষা আর রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁপে ভাজি করে নিচ্ছি। আর এই যে গতকালকের একটা রুটি ছিল আর একটা ডিম ভাজি করে নিয়েছি, তো সেটা দিয়ে আমি সকালবেলা সকালে নাস্তা করে নিয়েছি। আমার ভয় যে একটু আসতে হচ্ছে, আমার এখন মানে কথা বলতেও কষ্ট হচ্ছে। আসলে এত প্রেশার ছিল কয়েকদিন ধরে, এত এসেছিলাম কি বলবো আর, এজন্য আসলে নিজেও এখন টায়ার্ড হয়ে গিয়েছি অনেকটা। এই যে দেখো পেঁপে ভাজি করেছি, করলা ভাজি করেছি, আর এই যে কাঁচকলা দিয়ে কই মাছের ঝোল রান্না করেছি আজকে। আর এই যে রান্না করেছি দেখো ডাল দিয়ে চাল কুমড়ো তরকারি, এগুলো কিন্তু সে বেশ ভালোই খেয়েছে, এগুলো দিয়ে কিন্তু ভালোই ভাত খেয়েছে এজন্য।
একটু বেশি করেই রান্না করে নিলাম যাতে দুবেলা হয়ে যায়, বারবার তো রান্না করা অনেক ঝামেলা হয়ে যায়, এজন্য একটু বেশি করেই আমি রান্না করে নিলাম। আবার যেহেতু বাসায় গ্যাসও থাকে না, গ্যাসের প্রবলেম থাকে, এজন্য আমি একটু বেশি করেই এই রান্না করে নিয়েছি। মানে বইলো না, কয়েকদিন ধইরা আমার যে কি অবস্থা গেল, আমার মানে খুবই খারাপ অবস্থা গেল। আর এদিকে দেখো ডিম নিয়ে এসেছিলাম, এগুলো আমি ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিলাম। ডিমগুলো আমি সবসময় মানে আনার পর ভালো করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। আসলে একদিন আমার হাজব্যান্ডের অসুস্থতার কারণে আমি কিছুই খেতে পারছিলাম না, মানে আমার শরীরও এত খারাপ লাগছিল, দুর্বল লাগছিল, আর কোনো কিছু খেতে গেলেই বমি আসছিল। আর আমি যেহেতু মানে হাইব্রিড কই মাছ খেতে পারি না, তো কোনো মাছই খেতে পারছিলাম না, কোনো কিছু দিয়েই ভাত খেতে পারছিলাম না। তো আমার পছন্দের হচ্ছে এই পোয়া মাছ, ঘরে ছিল কিছুটা, তারপর ভাবলাম যে তাইলে আমি আমার নিজের জন্য একটু পোয়া মাছ রান্না করে নেই, দেখি একটু খেতে পারি কি না। নিজেকে তো সুস্থ রাখতে হবে, একজন অসুস্থ, আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে কে আর দেখবে আমাকে, দেখার মতো তো কেউই নেই এখানে। তো এজন্য আমি একটু আজকে এই যে বেগুন দিয়ে তারপরে পোয়া মাছ রান্না করে নিয়েছি, যাতে করে একটু অন্তত খেতে পারি। তো পোয়া মাছ দিয়ে আমি কয়েকটা ভাত খেতে পেরেছিলাম, এই আর কি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, অনেক বেশি অনেক বেশি সুস্থ থেকো, সাবধানে থেকো।
চারিদিকের যে অবস্থা তাতে সাবধানে থাকাটা ভীষণ জরুরি।